এই গাছগুলার নাম কি কে বলতে পারেন? হয়তোবা গ্রাম অঞ্চলে যে থাকে তারা একমাত্র চিনতে পারবেন এই গাছগুলার নাম কি। এগুলা শরীরে লাগলে শরীর অনেক চুলকায়। এই গাছটা হয়তো অনেকে চিনে থাকবেন। এই গাছের ফল খাওয়া যায়। আমরা ছোটোবেলায় অনেক গাছের ছিঁড়ে ছিঁড়ে খাইছি, মিষ্টি লাগে। এই যে দেখেন ফলটা, কে কে খাওয়া হয়েছে এই ফল বলবেন।